আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তী দর্শক আমাদের বাংলাদেশ এখন নির্বাচনের নামাডোল শুরু হয়ে গেছে বিএনপি এবং সমমান যারা দল রয়েছেন তাদের এক দাবি ডিসেম্বর মাসের মধ্যেই নির্বাচন হতে হবে তো ডিসেম্বর মাসে যদি নির্বাচন হয় সঙ্গত কারণে জানুয়ারি মাসে আমরা একটা নতুন প্রধানমন্ত্রী পাবো যদি প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট প্রতিষ্ঠিত না হয় অর্থাৎ এখন যে সংসদীয় গণতন্ত্র রয়েছে সেই সংসদীয় গণতন্ত্রে সরকার প্রধান হিসেবে আমরা একজন প্রধানমন্ত্রীকে পাব এবং এখন আমাদের যে স্বাভাবিক ক্যালকুলেশন সেই ক্যালকুলেশন অনুযায়ী যদি নির্বাচন হয় সেখানে বিএনপি ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা পাবে শুধু সংখ্যাগরিষ্ঠতা নয় বাস্তব ব্যবস্থা হয়েছে যে বিএনপি সম্ভবত তিনশো আসনেই তার প্রার্থী অথবা বিদ্রোহী প্রার্থী জয়লাভ করে আসবে এবং এটি কতটা জটিলতা তৈরি করবে সেটা আপনাকে জাস্ট সংক্ষেপে বলছি আমি কয়েকবার বলেছি ভিডিওতে তারপর এখানেও বলছি ধরুন আমরা ঢাকা শহরে দেখি সমন্বয়কদের একটা ভাবসাহ আছে তারা সরকারি প্রোটোকল নিয়ে জেলা শহরে যাচ্ছে আবার সেখান থেকে চলে আসছে পত্রপত্রিকাগুলো তাদেরকে দারুণভাবে হাইলাইট করছে কিন্তু তাদের মধ্যে থেকে কেউ প্রধানমন্ত্রী হবেন সার্জিস প্রধানমন্ত্রী হবেন মাহফুজ হবেন এই কথা আমরা কিন্তু কেউ কল্পনাও করতে পারি অধিকান্ত তারা যারা উপদেষ্টা রয়েছেন এটা দেখে আমাদের অনেকের টাটাচ্ছে যে এত অল্প বয়স যারা একটা চাকরি বিসিএস এর আর সেখানে তাদেরকে একেবারে মন্ত্রী বানিয়ে দেওয়া হলে এরকম কথাবার্তা অনেকে বলার চেষ্টা করছেন এবং সাধারণ মানুষ সেখানে সায় দিচ্ছেন কেউ বলছেন না যে না তাদের সে যোগ্যতা রয়েছে নেপোলিয়ন বোনাপার পর যদি একুশ বছর বয়সে সম্রাট হতে পারেন তারা কেন পারবেন না জুলিয়া সিজার যদি পঁচিশ বছর বয়সে ওটা হতে পারেন কেন পারবেন না আকবর সাহেব সম্রাট আকবর তিনি যদি এগারো বছর বয়সে দিল্লি সিংহাসনে আসির হতে পারেন তাহলে তিনি কেন পারবেন না এখন এরা যারা আছেন তারা কেন পারবেন না এরকম তো যাই হোক সেই কথা কিন্তু আমরা কেউ বলছি না দুই নম্বর আমরা যেটা দেখছি ঢাকা শহরে জামাত ইসলামের একটা বিরাট তৎপরতা অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে জামাতের আমিরই প্রধানমন্ত্রী হয়ে যাবেন তিনি যাচ্ছেন সবার সঙ্গে কর্ম করছেন অনেককে জড়িয়ে ধরছেন বাচ্চাদের কাদর করছেন চুমু দিচ্ছেন কিন্তু সমস্যা হচ্ছে যে এই সম্মানিত মানুষটির যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ড নিয়ে ট্রল হচ্ছে তিনি একটা শিশুকে কেন চুম্বন দিচ্ছেন তাহলে কি তার কোনো ছি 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 এই সমস্ত কথাবার্তা কিন্তু বলা হচ্ছে তারপর তার একটা উপাধি দেওয়া হয়েছে মুরুব্বী মুরব্বী যে একটা ভাইরাল ওয়াজের একটা শব্দ মুরব্বী মুরব্বী উ হু ওইরকম তাকে নিয়ে তার যে কোনো কর্মকাণ্ড নিয়েই এখন জামাত বিরোধী যারা রয়েছে তারা মুরুব্বী উহু হু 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 এই সকল শব্দ বলার চেষ্টা করছেন তো কাজেই তিনি যদি আগামীতে প্রধানমন্ত্রী হন এই জিনিসগুলো বন্ধ হবে না এই জিনিসগুলো বন্ধ করতে হলে তাকে তখন অত্যাচার করতে হবে আর বিএনপি যদি জয়লাভ করে তাহলে সঙ্গতির কারণেই তাদের দুজনের একজন বেগম খালেদা জিয়া অথবা তারেক রহমান সাহেব যে কোনো একজন প্রধানমন্ত্রী হবেন তো বেগমজিয়া একাধিকবার প্রধানমন্ত্রী ছিলেন তো তিনি হলে কি হবেন কেমন দেখাবে এটা আমরা মোরালে সবাই জানি তারেক রহমান সাহেবকে নিয়ে অনেকের আগ্রহ থাকতে পারে যে তিনি যদি প্রধানমন্ত্রী পদে বসেন তাহলে জিনিসটা আসলে কেমন হবে তো এই বিষয়গুলো নিয়ে আমরা সাধারণ দৃষ্টিতে আলাপ আলোচনা করছি যে অমুখে প্রধানমন্ত্রী হতে পারেন অমুখে প্রধানমন্ত্রী হতে পারেন কেউ হয়তো বলছেন যে সামরিক শাসন আসবে অনেক দিন সামরিক শাসন চলবে তো সেখানে প্রধান সামরিক আইন প্রশাসক যিনি তিনি নির্বাহী ক্ষমতা করায়ত্ত করে প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবেন এবং তখন সংবিধান সংবিধান কিছুই থাকবে না অতীতে যে সাহেবের মতো শেষ সাহেবের মতো তো সেক্ষেত্রে কে হবেন এটা নিয়ে আমরা কেউ জানি না তারপরে অনেকে বলছেন যে নাইনু সাহেবই অনেক থাকবেন তিনি রাষ্ট্রপতি হবেন তার ভজন একজনকে হয়তো তিনি প্রধান উপদেষ্টা করবেন সংবিধানকে যে দ্বিতীয় বিপ্লব বলা হয়েছে সেই দ্বিতীয় বিপ্লবের মাধ্যমে সংবিধানকে ছুঁয়ে ফেলে দিয়ে একটি নতুন বিপ্লবী সরকার হবে এবং এটা দীর্ঘমেয়াদে ডক্টর মহিতিনু যতদিন আছেন ক্ষমতায় থাকার জন্য তার পেছনে যে লাইন আপ রয়েছে সেই লাইন আপ অত্যন্ত সুকৌশল এই কাজগুলো করে যাচ্ছে এবং সেই কাজগুলো সফল করার জন্য যত কুটকৌশল দরকার যত বুদ্ধি প্রজ্ঞা দরকার সব কিছু তারা কিন্তু চালিয়ে যাচ্ছেন যাই হোক বাস্তবতা হলো যে কোনোটার ব্যাপারেই আমরা নিশ্চিত হতে পারছি না ডিসেম্বরের নির্বাচনের ব্যাপারে যেমন আমরা নিশ্চিত হতে পারছি না আগামীতে কার অধীন শাসন হবে তাও নিশ্চিত হতে পারছি না আর প্রধানমন্ত্রী কে হবেন তাও আমরা নিশ্চিত হতে পারছি না রাষ্ট্রপতি কে হবে তাও আমরা নিশ্চিত হতে পারছি না কিন্তু আপনি যদি প্রকৃতির আইন দেখেন ল অফ তাহলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন কে আগামীর প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন প্রথমত জাতি হিসেবে যদি আমরা খুব খারাপ প্রকৃতির হই বজ্জাত প্রকৃতির হই বন ইসরায়েলদের সে অভিশপ্ত সম্প্রদায়ের মতো হই তাহলে ওই যে তালুত এবং জালুত রাজার যে কাহিনী অত্যাচারী রাজা যে তালুদ জালুদ ছিল অত্যাচারী রাজা জালুত বা তালুদ আমি এই মুহূর্তে মনে করতে পারছি না তো সেই তাদের কুকর্মের কারণে আল্লাহরবুল আলমিন এরকম একজন ডাকাতকে বন ইসরায়েল জাতির নেতা বানিয়ে দিয়েছিলেন তাদের হত্যাশা থেকে বাঁচার জন্য ওন ইসরাইল্লা কেঁদেছে কাদার পর তখন আল্লাহ আল্লাহরুল আলমিন তাদের জন্য নেতা পাঠিয়েছেন যিনি হযরত দাউতাল ইসলামের শ্বশুর ছিলেন আমি এই তালুত এবং জালুত এই দুটো নামের মধ্যে ডিফার করতে পারছি না সম্ভবত তালুত ছিলেন আল্লাহর পক্ষের আর জালুত ছিলেন জালেমের পক্ষের আল্লাহ মাফ করুন আপনারা মাফ করুন যদি তথ্য বিভ্রান্ত হয়ে থাকে এর কারণ হলো যে আমি কোনো স্ক্রিপ্ট নিয়ে ভিডিও করি না বা আমার সামনে কোনো প্রস্তুতি থাকে না জাস্ট হেডলাইনটা তৈরি করে এরপরে আমি বক্তব্য দিতে থাকি যার জন্য এর মধ্যে যে তথ্য উপ্বগুলো আসে মানুষ ভুল করে সব তথ্য মনে রাখা মানুষের সম্ভব সম্ভাবনা টু দি পয়েন্টের সন্তানিক সহ তারপর আমি চেষ্টা করি যে আমার এই ভিডিওগুলো শুনে আপনারা ইতিহাস সাহিত্য সংস্কৃতি গল্প উপন্যাস ধর্ম কোরআন হাদিস আমি যতটুকু জানি ততটুকু বলার চেষ্টা করি তো এক্ষেত্রে কিছু নিষবেষ হতে পারে এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমার যে মানবিক দুর্বলতাগুলোকে স্মরণ করে আমি যে উদ্দেশ্যে বলতে চাচ্ছি সেই উদ্দেশ্যটিকে যদি আপনারা মেনে নেন আমার জন্য ভালো হয় তো যেটা বলছিলাম যে আপনি যখন খুব খারাপ প্রকৃতির হবেন ইসরাইলের সেই সম্প্রদায়ের যারা অবাধ্য ছিল যারা খারাপ ছিল অন্যের ধন সম্পদ হরণ করার চেষ্টা করতো তাদের জন্য আল্লাহরবুল আলমিন এই জালত প্রকৃতির বা অত্যাচারী প্রকৃতির শাসক দান করেন দেখেন আমাদের জাতীয় চরিত্র দেখেন আমাদের জাতীয় চরিত্র একটু ভালো হয়নি শেখ হাসিনা চলে গেছেন আমরা কি তেলের বাজারে সিন্ডিকেট বন্ধ করতে পেরেছি এই যে ভোক্তা অধিকার আইন থেকে শুরু করে যে সকল আইন প্রয়োগকারী সংস্থা রয়েছে বাজারে পর্যাপ্ত তেল আছে কিন্তু তারা আমার দোকানে তেল নেয় এটা কৃত্রিম সংকট তৈরি করে এই মাসে ব্যবসা করার জন্য এক একটা তেলের বোতলে মানে কত লাভ হবে আর লিটার বিশ টাকা করে তারা লাভ করার চেষ্টা করছে ডেইলি সে ধরুন একশো লিটার তেলই নয় সে লাভ করলো বিক্রি করলো একশো লিটার তেল যদি সে বিক্রি করে বিশ টাকা করে যদি অতিরিক্ত নেয় কত টাকা আসে দু হাজার টাকা এই রোজার একটি মাসে তার কত আসবে মানে যদি দু হাজার টাকা আপনি ষাট মানে ত্রিশ দিয়ে গুণ দেন কয় টাকা আসবে খুব অল্প টাকা একজন মানুষের জন্য কিন্তু এই কাজটি হচ্ছে সারা বাংলাদেশে হচ্ছে প্রায় সবগুলো আইটেমেরই যাকে বলা হয় এখানে কৃত্রিম সংকট তৈরি করা হচ্ছে এরপর অনলাইন থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করার জন্য সবাই কোরআনকে ব্যবহার করছেন হাদিসকে ব্যবহার করছেন দাড়িকে ব্যবহার করছেন টুপিকে ব্যবহার করছেন মানুষকে মানে এ তেরা চাল হয় মোখসুতরা মেলায় গুড় বিক্রি করতে হবে সেখানে কেন কোরআনের কথা বলতে হবে মৌমাছির মধু বিক্রি করতে হবে সেখানে কেন কোরআনের কথা বলতে হবে যে শর্ষে ফুলের মধু বিক্রি হয় সাধারণত আড়াইশো টাকা করে কেজি মাঠে আড়াইশো টাকা করে কেজি এবং নর্মালি এগুলো সাড়ে তিনশো তিনশো এই রেটে বিক্রি হয় কিন্তু আপনি সেই সর্ষে ফুলের মধু তারপরে কালোজিরার মধু ধনিয়া ফুলের মধু বিভিন্ন রকম নাম ঠাম দিয়ে যেগুলো মৌমাছির মাধ্যমে চাষাবাদ করা হয় অন অ্যাভারেজ যে চারশো টাকার বেশি কোনো অবস্থাতে কোনো মধু নেই সেগুলো আপনি এই নিজের সুরতকে ব্যবহার করে পাঁচশো সাতশো এক হাজার বারোশো কোনোটা সুন্দরবনের খাঁটি মধু এগুলো বলে সব জায়গাতেই একটা সুরত ব্যবহার করা হচ্ছে এখন এদের জন্য যারা মন্দলোক তাদের জন্য আসলে কখনোই ভালো শাসক এসে এক মিনিট টিকতে পারবে না এখানে যে সমাজ সুদের উপর চলে সেখানে সুদক্ষোরকেই আল্লাহ নেতা বানাবেন যে সমাজ জেনার উপর চলে সেখানে জেনাকারকে আল্লাহ নেতা বানাবেন যে সমাজ মিথ্যার উপর চলে সেখানে আল্লাহ মিথ্যাবাদীকে নেতা মনে করবেন তো আমাদের এই সমাজের যে চরিত্র অনুযায়ী আগামীতে যিনি প্রধানমন্ত্রী হবেন আমাদের বেশিরভাগ মানুষের চরিত্র অনুযায়ী আল্লাহ দেবেন সভ্য হলে আমাদের সভ্য দিবেন আর অসভ্য হলে আমাদের জন্য সবচেয়ে বড় একটা অসভ্য পাঠাবেন একেবারে শরীরের বিভিন্ন অঙ্গে মানে তার কাটা বা পেরেক ঢুকিয়ে যেভাবে নির্মম অত্যাচার করা হয় ওভাবে শাসক আমাদেরকে অত্যাচার করবেন আমাদের অভ্যাসের কারণে আর আমরা যদি তবা করি আমরা যদি নিজেদের নিজ নিজ অবস্থানে আল্লাহর কাছে প্রার্থনা করি হে আল্লাহ আমরা অন্যায় করেছি ভুল করেছি তোমার হক আদায় করার চেষ্টা করিনি তোমার সঙ্গে নাফরমানি করেছি তুমি আশ্বফুল মাকলুকাত হিসেবে আমাকে যে মর্যাদা দিয়েছ আমি গরুর মতো ব্যবহার করে তোমার সেই আশাবুল মাকলুকাতের যে সাক্সিয়াত এটাকে অপমান করেছি হে আল্লাহ আলামিন তুমি আমাকে বন্ধু বানাতে চেয়েছ তুমি আমাকে নামাজ শিখিয়েছো কোরআন দিয়েছ ধর্ম দিয়েছ বন্ধু দিয়েছ আত্মীয় স্বজন দিয়েছো এ সকল বাদ দিয়ে আমি রাস্তার কুকুর হওয়ার জন্য চেষ্টা করেছি তুমি আমাকে মেধা দিয়েছো যোগ্যতা দিয়েছো কিন্তু আমি বিড়াল হওয়ার জন্য অনবরত চেষ্টা করেছি তুমি আমাকে শক্তি দিয়েছো সামর্থ্য দিয়েছো পরিশ্রম করার হেকমত দিয়েছ সামর্থ্য দিয়েছ জ্ঞান দিয়েছো বুদ্ধি দিয়েছ কিন্তু আমি ওইগুলো বাদ দিয়ে মানুষের পশ্রার দেশ এবং জুতার তলদেশ দেশ এটি লেহন করার জন্য আমি ঘুরে বেরিয়েছি। হে আল্লাহ তুমি আমাকে বেজ্যুতি করো না আমার পাপের জন্য আমার এই জাতিকে তুমি ডুবিও না আমার পাপের জন্য আমার পরিবারকে তুমি লাঞ্ছিত অপমানিত করো না আল্লাহ তুমি আমাদেরকে অজ মুত্তাকি না এই মামা মানে যদি আপনি নেতা হতে চান তাহলে আপনি বলবেন যে মুত্তাকিদের নেতা বানিয়ে দাও পরহেজগারদের নেতা বানিয়ে দাও আর আপনি যদি পরহেজগার হন তাহলে আপনি বলবেন যে আপনি পরহেজগারদের মধ্য থেকে আপনি আমাদের নেতা নির্বাচন করে দিন এইভাবে বিনয়ের সঙ্গে যদি আমরা তবা করি পুরো জাতি তো আল্লাহবল্লা আলমিনী আঠারো কোটি মানুষের একটা বিরাট অংশ যে ধর্মাবলম্বী তাদের মধ্যে থেকে শ্রেষ্ঠতম একজন মানুষ যার নেতৃত্বে আমরা কাজ করব যার নেতৃত্বে আমরা পরিচালিত হব পরিক্রমিক একজন নেতা তিনি আমাদেরকে দেবেন হজরত উমর আদি আল্লাহ তাল আলমের মতো অথবা হজরত উমর ইবনুল আবদুল আজিজ তার মতো বা শাহরঙ্গজেবের মতো এই সমাজে আছে আল্লাহ চাইলে দিতে পারেন অথবা আমরা যদি মন কাজ করি তাহলে কিসের শেখাছি না কিসের যাকে বলা হয় এর সাদ কিংবা আরও মন্দ অতীতে আয়ুব খান বলেন টিক্কা খান বলেন ইয়াহিয়া খান বলেন এমন ইয়াহিয়া খান আগামী দিনে দেবে যে ইয়াহিয়া খানের নাম শুনলে শিশুরা পর্যন্ত ঘুমিয়ে পড়বে ভয়ে আগামী দিনে যদি আপনারা আমাদের আপনাদের আমল ঠিক না করেন এই গেল একটা দ্বিতীয় বিষয় হল আপনি যদি বর্তমান চলমান যে সময় সেই সময়ে আপনার পরিচিত যাকে আপনি প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান মনে মনে কল্পনা করেন এই লোক প্রধানমন্ত্রী হবে প্রথমে তো আপনি তার ভিতরে কতগুলো লক্ষণ দেখতে পাবেন লক্ষণ দেখতে পাবেন সেটা সে খারাপ হলেও ওই লক্ষণগুলো তার মধ্যে রয়েছে আর মন্দ হলেও ওই লক্ষণগুলো তার মধ্যে রয়েছে সেই কতগুলো জেনারেল সিমটম তার মধ্যে দেখতে পাবেন প্রথমত তিনি সাহসী হবেন অন্য যে কোনো মানুষের তুলনায় অন অ্যাভারেজ মানুষের যে সাহস তার চেয়ে বেশি সাহসী হবেন মন্দ প্রধানমন্ত্রী বলেন না ভালো প্রধানমন্ত্রী বলেন তিনি স্বাভাবিকের চেয়ে বেশি সাহসী হবেন আপনার ভীরুতা তাকে স্পর্শ করবে না তিনি দূরে থাকবেন না তিনি আপনার কাছে আসবেন তিনি আপনার পেছনে থাকবেন না তিনি আপনার সামনে থাকবেন নেতৃত্ব দিবেন মন্দ হলেও দিবেন ভালো হলেও দিবেন আর এই বিষয়গুলো যদি আপনার না থাকে আপনি তার জন্য শেফ খতম করতে করতে মানে আপনার হৃদয় বিগলিত করতে পারেন আপনার গলা দিয়ে রক্ত বের করে দিতে পারেন কিন্তু কোনো ভীরু কাপুরুষকে আপনি কোনো অবস্থাতেই প্রধানমন্ত্রী হিসেবে দেখতে পাবেন না সাহসী হতে হবে এবং সম্মুখ সারির যোদ্ধা হতে হবে ডাকাতি করলেও সাহসী হতে হবে আর ভালো কাজ করলেও সাহসী হতে হবে এই গেল এক দুই নম্বর হলো যে ওই মানুষটি যে প্রধানমন্ত্রী হবেন তিনি যখন আরও দশজন লোকের সাথে বসবেন আপনি তাকে আলাদা করতে পারবেন আপনি দেখবেন যে সেই লোক সব মানুষের দৃষ্টি আকর্ষণ করে ফেলেছেন সবার চোখ অটোমেটিক তার দিকেই গিয়েছে এবং প্রকৃতি তার চেহারা শুরুতের মধ্যে একটা উজ্জ্বলতা ফুটিয়ে তুলেছে তাকে আপনার দেখতে ইচ্ছা করবে তাকে দেখলে আপনার রাগ হবে না ক্রোধ হবে না শ্রদ্ধা চলে আসবে সম্ভ্রম চলে আসবে আর সে যদি মন্দ হয় তাকে দেখলে ভয়ে আপনার শরীর থর করে কেঁপে উঠবে কিন্তু কাউকে যদি আপনার গুলাইবাহ বলে মনে হয় শ্যালক বলে মনে হয় কাউকে যদি মনে হয় যে আমি তাকে বানাতে পারবো আমি তাকে ব্যবহার করতে পারবো সে আমার ভগ্নিপতি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আপন এরকম ব্যক্তিত্বহীন মানুষ কোনো অবস্থাতেই আগামীর নেতা হবেন না বর্তমানে বলে দেবে আপনি দুটোভাবে অর্থাৎ আপনি পরিচিত জনের মধ্যে তিনি প্রধানমন্ত্রী হিসাবে বা গ্র্যান্ড লিডার হিসাবে কল্পনা করেন তার মধ্যে কমন যোগ্যতাগুলো থাকতে হবে আর যদি আপনি এই ধরনের কোনো লোক খুঁজে না পান তাহলে আল্লাহ এমন একজন লোককে ব্যবস্থা করে দিবেন অন দ্য লং রানে সে সমাজে লোকায়িত থাকে কিন্তু হুট করে চলে আসবে আপনি আমাদের এই জাতির ক্রান্তিকালে একটা সময় ধরেন বিচারপতি শাহাবুদ্দিন সাহেব এসেছিলেন তাকে দেখে আপনাকে মনে হয়েছে যে এই লোক দেশের এরকম নাম করে একজন রাষ্ট্রপতি হতে পারেন কিংবা জিয়া রহমান সাহেব যখন এসেছেন উনি তো পনেরোই আগস্ট পর্যন্ত কোনো লাইম লাইটে ছিলেন না কেউ তাকে নিয়ে কেউ কল্পনাও করেনি এমনকি নভেম্বর মাসের সাত তারিখ পর্যন্ত তাকে নিয়ে কেউ কিন্তু ভাবেনি যে তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি হতে পারেন কিন্তু যখনই তিনি সামনে চলে এসেছেন আপনি দেখেন তার লক্ষণগুলো ঠিক ওইরকম আমি যেভাবে বললাম ওই রকমই ছিল তো এরকম মানে আপনি বঙ্গবন্ধুকে দেখেন সেই নাইনটিন ফিফটি থ্রি বঙ্গবন্ধুর একটা ছবি দেখেন আপনি সবার মধ্যে থেকে তাকে আলাদা করতে পারবেন তার হাঁটা তার চলা তার কথাবার্তা তার কর্মকাণ্ড সব কিছুই অন্য থেকে আলাদা এসে প্রাইম মিনিস্টার আপনি শেখ হাসিনাকে দেখেন ইভেন খালেদা জিয়াকে দেখেন খালেদা জিয়া যখন মেজরের স্ত্রী ছিলেন কর্নেলের স্ত্রী ছিলেন তখন আপনি তার ড্রেস কোড দেখেন তার চালচলন দেখেন কথাবার্তা দেখেন আপনি তাকে প্রধানমন্ত্রীর মতে মনে হয়েছে কিন্তু রাস্তার পাশে সারা জীবন ধরেন আপনি ফ্যান্সি ডিল খেয়েছেন বা আপনার বন্ধুবান্ধব যত যা কিছু আছে সব ফ্যান্সি ডিল খোর আপনি হুট করে একটি দেশের প্রধানমন্ত্রী হয়ে যাবেন এটি মরে গেলেও হবে না কিংবা আপনার সারা জীবন একটু চিন্তায় চিন্তাই করার অভ্যাস ছিল বা করতে চাইতেন বা যারা চিন্তাই করতেন ডাকাতি করতেন যাদের অস্ত্রবাদ ছিল তাদের সঙ্গে আপনার খুব খাতির ছিল টোকায় মোকাইয়ের সাথে টোকাই সাগর আপনার বন্ধু বা মুরগি মিলন আপনার বন্ধু এরকম জিনিস আপনার মনে করেন অলি আল্লাহ গাউস কুতুবদের বাদ দিয়ে এরকম রাস্তার মানুষ যখন আপনার বন্ধু হবে দুনিয়া উল্টে গেলেও আপনি কোনদিন প্রধানমন্ত্রী হতে পারবেন না সবচেয়ে বড় ব্যাপার হলো যে আপনি মন্দ হন ভালো হন আপনাকে দেখলে যদি মানুষের ঘৃণা হয় আপনাকে দেখলে যদি মানুষের রাগ হয় ক্রোধ হয় আপনি আর যা হোক না কেন প্রধানমন্ত্রী হতে পারবেন না প্রধানমন্ত্রী হওয়ার জন্য মানুষের ভালোবাসা লাগবে দেখলেই হৃদয় বিগলিত হবে অন্তর থেকে শ্রদ্ধা চলে আসবে ভালো আর মন্দ প্রধানমন্ত্রী হলে দেখলেই গা শিরশির করে উঠবে ভয় আতঙ্কে বুক ধর ভর ধর করে উঠবে চোখের দিকে তাকে কথা বলা যাবে না মনে হয় যেন এখন ওখান থেকে এসে আমার গলা টিপে মেরে ফেলবে এ জল্লাদ এরকম কিন্তু আপনাকে দেখলে যদি মনে হয় টোকাই আপনাকে দেখলে যদি মনে হয় ভিকেরি আপনাকে দেখলে যদি মনে হয় ফ্যান্সি ঘোর আপনাকে দেখলে যদি মনে হয় বেকুপ আপনাকে দেখলে যদি মনে হয় লেখাপড়া না যেন অশিক্ষিত মানুষ আপনাকে দেখলে যদি মনে হয় যে আপনি লোকদের সঙ্গে সাথী আপনি জেনাকার আপনি বেবিচারী আপনাকে দেখলেই মনে হবে আপনি দেখা যাচ্ছে নিজের ঘরের সামগ্রী রেখে অন্যটা খেতে পছন্দ করেন তারপর ফাও খেতে পছন্দ করেন ঘুর দুর্নীতি ছাড়া আপনার ভালো লাগে না আর মানে অন্যের স্ত্রী পরের স্ত্রী পরের কন্যার প্রতি আপনার নিতান্ত লোভ লালসা এবং আপনার পারিবারিক জীবন একেবারেই ভালো নয় একেবারেই ভালো নয় বউ ভালোবাসে না সন্তান ভালোবাসে না সন্তান ডান দিকে গেছে বাম দিকে গেছে ড্রাইভারের সাথে ঘুরে বেড়ায় মানে যাচ্ছে তাই এরকম তো সেক্ষেত্রে কোনো সম্ভাবনা নেই কোনো সম্ভাবনা নেই সবচেয়ে বড়ো ব্যাপার হলো যে যখন আপনি বড়ো হবেন আপনার নয়জন রত্ন লাগবে আপনি মন্দ হবেন সেক্ষেত্রে আপনার নয়জন রত্ন লাগবে যদি আপনি রঘুর আঘাত হতে ইউম মাস যে নাইন জুয়েলস নাইন ডাকাত আর আপনি যদি সোমবার আকবরের হতে চান সেক্ষেত্রে আপনার সেই বীরবল আবুল ফজল ফইজি টোডরমল মোল্লাদ ফাজা এরকম নয়জন নাইন জুয়েল লাগবে টানছেন অর্থাৎ আপনার সঙ্গীত শিল্পী থেকে শুরু করে সব ক্ষেত্রে আপনার এরকম শ্রেষ্ঠ যুগের শ্রেষ্ঠতম মানুষ আপনার লাগবে আর এটা না থাকলে আপনি কোনো অবস্থাতেই প্রধানমন্ত্রী হতে পারবেন না তো এই যে প্রকৃতির যে বিধান এটা আজকের নয় হাজার হাজার বছর আগে এভাবেই লেখা আছে তো সেই দৃষ্টিকোণ থেকে আপনি যদি বর্তমান জমানাতে যাদেরকে দেখছেন তাদের কাকে দেখলে আপনার মনে হয় যে আগামী দিনে তিনি আমাদের প্রধানমন্ত্রী হবেন এক দুই নম্বর হলো আগামী দিনে যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি কি ভালো হবেন মন্দ হবেন দুই তিন নম্বর হলো যে আমরা যে চরিত্র ধারণ করি এই চরিত্র অনুযায়ী আমাদের কেমন একজন প্রধানমন্ত্রী পাওয়া উচিত এই তিনটি বিষয় নিয়ে চিন্তা করতে থাকুন কাজ করতে থাকুন ভাবতে থাকুন এবং যার যার মন মানসিকতা অনুযায়ী আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ